বিয়ের পর আমার দিনগুলো কেমন কাটছে তোমরা অনেকেই জানতে চেয়েছো, তো আজকে থেকে ছোট ছোট আপডেট তোমাদের সাথে শেয়ার করব। এটা ছিল আমার বৃহস্পতিবার, মানে প্রথম বৃহস্পতিবার বিয়ের পর। প্রথম বলা যায় না, দ্বিতীয়, কারণ প্রথমবার তো আমি আন্দামানে ছিলাম। আর যাই হোক, বাড়িতে কাটানো প্রথম বৃহস্পতিবার আমার বিয়ের পরে। আর বিয়ের পর এই নতুন নিয়মটা আমার ভীষণ ভালো লাগে, সিঁদুর পরা। আর এই বাড়িতে টিপ আনতে ভুলে গিয়েছিলাম, তাই লিপস্টিক দিয়ে সেদিনটা কাজ চালাচ্ছিলাম। প্রথম বৃহস্পতিবারে আমি জোকায় আসিনি, তো ওই বাড়িতেই ছিলাম, একাই ছিলাম। তো ভাবলাম সিংহাসনটাকে খুব সুন্দর করে সাজাই। প্রথম বৃহস্পতিবার বলে কথা, তাই একটু শাড়ি টাড়ি পরেছিলাম, চেষ্টা করেছিলাম বলতে পারো। কিন্তু রাস্তাতেও আমাকে একজন বলেছিল একটু উঁচু হয়ে গেছে শাড়ি। আর মায়ের কাছে গিয়ে আমি বললাম, মা আমার শাড়িটাকে খুব উঁচু হয়ে গেছিলো, কারণ একা ছিলাম, আমি অতটা ভালো করে একা শাড়ি পরতে পারি না, যেটা পেরেছি সেটাই করেছিলাম। মা বললো একটু খেপি খেপি লাগছে তোকে। যাই হোক, ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। শুধু নিজে সাজলে তো হবে না, ঘরটাকেও সুন্দর করে সাজিয়ে আবার আমার বাড়িতে চলে গিয়েছিলাম। এইভাবেই কেটেছিল আমার দিন।